আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম। আর আজকে রান্না করমু, তো সবার সাথে শেয়ার দিলাম, অবশ্যই ভালো লাগবো। কিতা রান্না করলাম, সমুদ্রের চিংড়ি মাছ আর কিতা লুবি উড়ি বরবটি। তো এখানে কি রাখছি ভিজাইয়া, দরিয়াতে যেনে সমুদ্রের মাঝে মাছ মিলে, তো মাছ মারি আনছি বুঝছো নি। আসলে মারমু কইতো না রে শোনো এখন, আর গাছও লুবি হইতো না ধরবো, দোকান তো নে কিনে আনছি। তখন সবগুলা আমি আস্তে আস্তে রেডি করি। আর কি করলাম, প্রথমে আমি পেঁয়াজ খসিয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিছিলাম। পরিমাণ মতো আমার যা লাগে তেল, হয়তো 3 চামচ তেল হইব। আর তারপরে দিয়া দিছি দুইটা পেঁয়াজ কাটিয়া আর 3 টুকরো তেজপাতা, না দুইটা তেজপাতা। চিংড়িগুলা কিতা করমু আস্তে আস্তে বাছিয়া নিমু। আজকে চিংড়ির বাদা ফালাইতাম নাই, বাদা কিতা মানে স্কিন যেটা থাকবো। এখন দিয়া দিছি পরিমাণ মতো চায়ের চামচে 2 চামচ লবণ। তো পেঁয়াজটা একটু কষানি হোক। আর কিতা করি আমি ওইদিকে আমার শিমর বুচিগুলা আস্তে আস্তে বাছিয়া নিই। তো আজকে গরুর খাম যা আছে তা তোমরা সাথে শেয়ার করলাম, তো অবশ্যই ভালো লাগবো। তো শিমের বেশি রেসিপিটা আর খিলা করলাম দেখাইতাম নাই, অনেক রান্না আছে শিমের বেশি, সবাই তো জানেন। আমি কিতা করি আস্তে আস্তে চিংড়িগুলারে বানাই। আর পেঁয়াজটা আমার খসিয়ে যাও মশলা দিব, কারণ বয়েল করা পেঁয়াজ না থাকলে আমার রান্না করা অনেক সময় লাগে। তার জন্য পেঁয়াজটা আমি প্রথম খসিয়ে নিছি। আর ওই ধারে কী করলাম, শিম বিচিগুলা বাছার পরে রান্না করে নিই। তো কিলা রান্না করছি অবশ্যই জানুন। তেল দিছি, পেঁয়াজ দিছি, লবণ দিছি, হলুদ গুঁড়ো দিছি, মরিচ গুঁড়ো দিছি, কারি পাউডার দিছি। আর করমু আজকে বোয়াল মাছ বিরান। তো মাছগুলা প্রথমে কিতা করছিলাম, একটু তেল দইছি, দেওয়ার পরে লবণ দিয়ে বালা করে দেওয়া লাগে মাছরে। মরিচ গুঁড়ো দিছি, হলুদ গুঁড়ো দিছি, কারি পাউডার দিলাম, একটু তেল দিয়া মাছগুলারে মাখিয়ে রাখছিলাম। তারপরে একটা পান বইয়া আস্তে আস্তে মাছগুলা দিলাম। ওই ধারে শিমের বিচিও আমার খসিয়ে গেছে। এখন আমি কয়টা গোয়ালের মাছ দিয়া দিমু, আর বাখর পাতা দিয়া, শিরা দিয়া, জোল দিয়া রাখি দিব।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। কইবা সোনা পাখি হল, আজকের আমার ঘরের কাজ ছিল কিতা রান্না করা। এখন দেখি আমি আমার পেঁয়াজটা কতটুকু খসিয়ে গেছে, আমার মশলা দিবার সময় হইয়া গেছে। তখন মশলা দিলাম আমি কারি পাউডার 2 চামচ দিয়া দিছি, তারপরে দিয়া দিলাম 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো চায়ের চামচে, তারপরে দিয়া দিছি আধা চামচ হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে খসিয়ে নিমু। আর ওইদিকে কি করছি, চিংড়িগুলোও আস্তে আস্তে বাছিয়া নিলাম। তো মশলাটা একটু কষিয়ে পানি দিয়া আরবারও খসিয়ে নিমু। যদি কারো ভালো লাগে এইভাবে রান্না করিয়া খাইতে পারবা। তখন একটু পানি দিয়া আরবারও মশলাটারে একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখি দিব। পেঁয়াজটা এখনও ভালো করিয়া খসিয়ে যায় নাই। আমার কি হইল, শিম রান্না, শিমের বেশিও রান্না হইয়া গেল, মাছ বিরানো হইয়া গেল। এখন আমার বরবটি রান্নার সময়। ভালো করে খসিয়ে গেলে চিংড়িগুলা বাছিয়া রাখছি, তো ওগুলারে দইয়া সুন্দর করিয়া ক্যালেন্ডারও লইয়া রাখছি। পানি জড়িয়ে যাইল, তারপরে আমি মশলার মাঝে অ্যাড করিয়া দিব। তো আজকের খাবার হয়েছে আমার দামান্দর লাগি, বুঝছো নি, মেয়ের জামাই বা তার জন্য। তো ওদের বাখরছি কি সমস্যা বাইজিয়া নিমু কয়টা, তো সবগুলা এলোমেলো করে তোমরা সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা ভালো লাগবো দেখবাই তোমরা। চিংড়িও খসিয়ে যাওক, আর আমি কিতা করে সমস্যাগুলা বাজিয়া নেই। তারপরে আইয়া দেখমু আমার চিংড়ি কতটুকু খসিয়ে গেছে। সমস্যাগুলো মসমসে করিয়া বাজিয়া একটা প্লেটও তুলিয়া রাখি দিব। তো আরও অনেক কিছু আছে সমস্যার সাথে, তো সবগুলা তো আর দেখাইলে ভিডিও অনেক লম্বা হয়ে যায় গিয়া। তো একটা টিস্যু দিয়া সমস্যারে লইয়া রাখলাম। আর তারপরে যাই আমার চিংড়িগুলা দেখি একটু নাড়াচাড়া করিয়া দিই।
তো চিংড়িগুলা দিয়া একটু নাড়াচাড়া করিয়া আবারও ডাকিয়া রাখমু, কারণ অনেক পানি বার অইব চিংড়ি তনে। তো যারা দেখরায় আমার ভিডিওটা পাশে থাকিয়া সবাইরে অসংখ্য ধন্যবাদ। এখন দেখো চিংড়িগুলা কতটুকু খসিয়ে গেছে, অনেক পানি বার অইছে। এখন আমি কি করমু, একটু নাড়াচাড়া দিয়া বরবটি ধইয়া রাখছি, লুবি উরি যেনে কও। এখন আস্তে আস্তে লুবি উরি অ্যাড করিয়া দিমু। তো বরবটিরে ধইয়া একটা ক্যালেন্ডারও রাখছি, পানি জড়িয়ে গেছে। এখন আমি কি করি, চিংড়ির সাথে অ্যাড করিয়া দিই। আসলে খুব ভালা লাগে এই সামুদ্রিক চিংড়িগুলা খাইতে। এমনি বুনা করিয়া রানলেও অনেক স্বাদ লাগে, স্প্যানিশ দিয়া রানলেও অনেক মজা লাগে। তো আমার ভালো লাগে বেশি স্প্যানিশ দিয়া আর বুনা বুনা আর বরবটি দিয়া, তার জন্য আজকে বরবটি দিয়া রান্না করলাম। এখন বরবটি দেওয়ার পরে কি করি, একটু নাড়াচাড়া করিয়া আরবারও ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু। তো যারা বরবটি দিয়া কোনো দিন খাইছো না, চিংড়ি মাছ রান্না করিয়া খাইয়া দেখবায়, সামুদ্রিক চিংড়ি দিয়া খুব ভালো লাগে। আসলে ওগুলা তো আমার মতন প্রবাসে যারা আছইন, ফ্রেশ মিলে কিনতে, সকালে গেলে ফ্রেশ আনা যায় কিনিয়া। আমি তো আর ওইটা দোকান হলো যাই না, ফ্রেশ কিলা কিনে আনমু। তো আমি দোকানে আসে তো ওগুলো কিনে আনিয়া খাই। এখন ডাকিয়া রাখছিলাম, তারপরে আইসা দেখলাম যে আরও কিছু খসানোর দরকার, কারণ বরবটিগুলা যে লুবিউরি ওইগুলা এখনও শক্ত রইয়া গেছে। তো আজকে কোনো পানি দিতাম না, এই যে চিংড়ি তনে পানি বার হইছিল, তো ওইভাবেও শুকনা শুকনা বিরিয়ানির মতন করিয়া রানমু। আসলে আমার কথা শুনতে সর্দি নানি সেই ফেবার বেশি বাদ হয়ে গেছে এই 2-3 দিনের ঠান্ডায়। ঠান্ডা খাইতে হলে খালি যেমন লাগে জলের। তো আরবারও ডাকিয়া রাখি, আর তারপরে চুলার গ্যাস অফ করিয়া দিব। তো বাখর পাতা দিলাম না, কারণ কি বুঝছো, আমি বরবটির গ্রান পাইতাম করিয়া, তার জন্য আজকে আমি বাখর পাতা দিই নেই। বাখর পাতা আছে আমার কাছে, লাগলো যে আজকে বাখর পাতা না দিয়া দেখি আমি লবিউরির গ্রানগুলা পাইম, তার জন্য এইভাবেই রান্না করলাম। ধন্যবাদ সোনা পাখি অকল যারা কষ্ট করিয়া অনেক সাপোর্ট দিলায়। দেশের সোনা পাখি অকল দেখো কত মজা করে রান্না করছি। আর ধন্যবাদ তোমরা রে। আজকের মতন বিদায় নেই। আল্লাহ হাফেজ। আসসালামু।